এবং স্বাধীন কমিশন গঠন করা হয়েছে এবং আজকে ছিল আমাদের প্রথম এটা সভা আমি সেটার সভাপতি আমি প্রথমেই আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করছি এইভাবে যে এই মহান দায়িত্ব আমাকে অর্পণ করা হয়েছে এবং আমার সঙ্গে আরও সাতজন মেম্বার দেওয়া হয়েছে আমি সহসাচন আমরা এই দায়িত্বকে অতীব গুরুত্ব সহকারে নিয়েছি এবং আমরা আমাদের আল্লাহর উপর নির্ভর করে আমাদের ইমানের উপর নির্ভর করে আমাদের বুদ্ধি আমাদের বিবেচনা প্রজ্ঞা এটার উপর নির্ভর করে নিরপেক্ষভাবে আমরা এই তদন্ত যে সময় আমাদেরকে দেওয়া হয়েছে তার ভিতরেই সম্পন্ন করবার আমরা বৈজ্ঞানের চেষ্টা করব আমরা কোনো রকম বায়াস হব না এবং কোনো কিছু দ্বারা আমরা প্রভাবিত হব না এই ইন্স্যুরেন্স আমি আপনাকে দিতে পারি যেহেতু এটা একটা জাতীয় সমস্যা হাজার বছরে এই ধরনের ঘটনা পৃথিবীতে ঘটেনি যে একটা সামান্য সময়ে এত অভিযান এত মানুষ নিহত হয়েছেন এত মানুষ বিগৃহীত হয়েছে আমরা এই দায়িত্ব পেয়ে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসিক আমি আন্তরিক কথা জানাই যে তিনি এই মহান সমস্যা তিনি চিহ্নিত করেছেন এবং এক সুরাহা চেষ্টা করছেন আমি আপনাদের মাধ্যমে জাতিকে অবহিত করতে চাই এই বিদেহ বিদ্রোহ পরবর্তী সময়ে যারা নিগৃহীত হয়েছেন নিহত হয়েছে বঞ্চিত হয়েছে সব কিছুকে আমরা নজরে নিব এবং অতীব সহমর্মিতার সাথে এবং আন্তরিকতার সাথে আমরা তাদের ক্ষতকে নিরাময় করবার চেষ্টা করব যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন যেন এই প্রশ্ন না ওঠে যে আমরা আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারি না তাহলে সেই বিষয়টা সম্বন্ধে আমরা সবসময় সবাই থাকি আমি আপনারা মিডিয়ার মানুষ এটাকে সবাই কষ্ট করে এসছেন আমরা আপনাদের সহযোগিতা চাই একটা অনুরোধ করতে চাই আপনারা আমাদের বক্তব্য ইন্টারপ্রেট করবার সময় ইতিবাচকভাবে করবেন কোনো নেতিবাচকভাবে যেন এটা না হয় এতে জাতীয় উদ্দেশ্য জাতির যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবার সম্ভাবনা থাকবে এটা আমাদের প্রথম মিটিং আজকে আমরা পরিচিত হলাম আমরা কীভাবে অগ্রসর হব কিছু চিঠিপত্র আমাদেরকে লিখতে হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবরেও লিখবো এবং আমি নিজেও কথা বলেছি জয়েন্ট সেক্রেটারি আপনার নিরাপত্তা যে ডিপার্টমেন্ট আছে আপনার হোম মিনিট এবং তাকে তাদেরকে আমরা অবহিত করেছি যে আমাদের স্বাথীবিক সুবিধা দিতে হবে এখানে অফিস দিতে হবে আজকে আমরা ডিজি এর সঙ্গে পালন করেছি বিজিপির সঙ্গে পালন করেছি এবং তিনি আমাদেরকে সাধারণ গ্রহণ করেছেন এবং ফাইভ ফাইভ রাইফেল ব্যাটালিয়ানের অপশনকে আমাদের আপাতত কাজ চালাবার জন্য দিয়েছে তার জন্য তাকে ধন্যবাদ জানাই এবং এই চিঠিগুলো আমরা লেখার পরে পরবর্তী পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি যেমন এই পুরো অপারেশন এটা কিন্তু অন্য কমিশনের মতো নয় এটা একটা অন্য রকমের কমিশন যেখানে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্রকে চিন্তিত করতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজেই আমরা কিছু বাড়তি বিষয় আমাদের জন্য আমরা এক্সপ্রেস করেছি পড়ব চিঠির মাধ্যমে সেটা হলো আমাদের নিরাপত্তা ব্যক্তিগত এবং পারিবারিক ট্রান্সপোর্টেশন সুবিধা দা সাচিভিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করবো সেই সুবিধাগুলো এবং বাণিজ্যিক ইমপ্লিকেশন কী আছে সেই বিষয়গুলো আমরা সব তুলে ধরবো এবং আমাদের মর্যাদা আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান মর্যাদায় নয় সমান অ্যাডভাইজার হতে হবে কারণ হলো আমাদের ডিল করতে হবে দেশি বিদেশি মানুষের সঙ্গে তাদেরকে সমমর্দায় থেকে যেন আমরা সেটা ডিল করতে পারি এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছে তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের যাদের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো এবং এই সবগুলো হওয়ার পরেই আমরা আমাদের যে নেক্সট যে মিটিং সেই মিটিং আমরা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ এবং সেদিনেই আমরা স্টেটমেন্ট নেওয়া শুরু করব আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবে এবং প্রত্যেক মিটিংয়ের পরে যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে আগে জানাবো এবং যে বিষয়গুলো আপনাদেরকে বলা উচিত জাতিকে অবহিত করা উচিত আমরা সেই বিষয়গুলো জাতিকে অবহিত করব যাতে সবাই জানে যে কেউ আমরা অন্ধকারে কাউকে রেখে আমরা কোনো কাজ করতে চাই না আমরা খোলাখুলিভাবে সব কিছু সবার সাথে জাতির সঙ্গে তুলে ধরতে চাই যাতে জাতি আসান্বিত হতে পারে এবং পরবর্তী পদক্ষেপ কি হবে আপনারা সেটা আমাদেরকে আমরা অবশ্যই অবহিত করব আপনাদেরকে অনেক ধন্যবাদ আমি খুবই কৃতজ্ঞ যে কষ্ট করে আমাদের এখানে এসেছেন চেয়ারম্যান মহোদয় কমিশন চেয়ারম্যান মহোদয় একটু আমি একটু বলি যারা হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছেন এবং একটা বিচার প্রক্রিয়া চলমান রয়েছে আপনাদের যে অনুসন্ধান এটি এবং বিচার প্রক্রিয়া এটি আসলে কিভাবে সমন্বিত হয় এটা সমন্বিত হবে আমরা চারজন আইনজ্ঞ দেশি বিদেশি আমরা সংক্ষিপ্ত করতে বলেছি সেটা হলো যে বাংলাদেশের একজন সিভিল এবং ক্রিমিনাল ল এক্সপার্ট আর একজন মিলিটারি ল এক্সপার্ট এবং তিনি যদি আন্তর্জাতিক ল সম্বন্ধে এক্সপার্ট হন সেটাও ভালো কোয়ালিটি আমরা দুইজন বাংলাদেশ থেকে আমাদের এই কমিশনের সঙ্গে অ্যাটাচ করতে আমরা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করবো চিঠির মাধ্যমে আর একটা হলো যেহেতু বিদেশি শক্তিকে আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে এই বিষয়টা আন্তর্জাতিক হয়েছে অতএব আমি আন্তর্জাতিক বানের বিদেশে দুইজন আইনজ্ঞ ক্রিমিনাল এবং ইন্টারন্যাশনাল লী বিশেষজ্ঞ এবং সিভিল ল এবং মিলিটারি লোক বিশেষজ্ঞ এইরকম দুইজন বিদেশি আইনজ্ঞকে আমাদের এই কমিশনের সঙ্গে সমাপ্ত করার জন্য আবেদন আমরা জানাবো কমিশন একটা বিষয় যে আমরা এই কমিশন গঠন হওয়ার দেখতে পেয়েছি যে দেশটাকে চেষ্টা করেছিলেন পরিদর্শক এরকম বিজেপির ঘটনার আগে এবং পরবর্তী সময়ে অনেকেই অনেক কর্মকর্তায় জড়িত ছিলেন যারা এই তদন্তকারী জড়িত ছিল তাদের দেশ ব্যাপারে আপনাদের কোনো বিধি নিষেধ থাকে আমরা এটা আমাদের কমিশনের যারা মেম্বার আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করব এবং যদি আমরা মনে করি যে এই ইনভেস্টিগেশনের স্বার্থে দেশের স্বার্থে জাতির স্বার্থে তার দেশে অবস্থান করা প্রয়োজন সেটা আমরা অবশ্যই সে ব্যবস্থা গ্রহণ করব আপনি বলছেন যে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটা প্রশ্ন এসেছে কোন কোন দেশের ষড়যন্ত্রের কথা আপনারা শুনতে পেয়েছেন এক এবং দুই নম্বর ওই সময় যে নিশ্চিন্ন ছিলেন তিনি তো এখন দেশের বাইরে আছেন আপনারা কি তাকে এক্সট্রা গাইড করাতে চাইবেন কিনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন আমরা কোনো দেশকে আইডেন্টিফাই করতে চাই না আমরা নিরপেক্ষভাবে নির্বাহভাবে আমরা অগ্রসর হতে চাই এবং সেটা করতে গিয়ে যারা যারা দায়ী হবে দারিল্লিকভাবে সাক্ষাম স্পেশাল এভিডেন্সের কারণে এবং বিভিন্নভাবে মিডিয়াতে যেভাবে এসছে তখন সেই বিষয়ে আমরা মতামত দেব দুই হলো যে যেহেতু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে তার একটা পাঠ হলো যে আমাদের দেশে। অনেকেই হয়তো এই কমিশনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবে এইসব ব্যক্তি পাঁচ আগস্ট যে বিপ্লব হলো সেই বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন আমরা জানি এত কিছু দেশে যায় তারা কোথায় আছেন কোন দেশে আশ্রয় নিয়েছেন সেই সব দেশের সঙ্গে আমরা আমাদের যে ফরেন মিনিস্ট্রি আছে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করব এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাইক করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য তাদের এক্সপেরিমেন্ট নেওয়ার জন্য আরো যদি কারো কোনো প্রশ্ন না থাকে তাহলে অনেক ধন্যবাদ আবার দেখা হবে